আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে sarkel টাইম বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। sarkel টাইম কি এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ডাইং sarkel টাইম কি?
সাইকেল টাইম হচ্ছে মেশিনে ফেব্রিক লোড দেওয়ার পর এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত আসতে যে সময় লাগে তাকে সাইকেল টাইম বলে। অর্থাৎ ফেব্রিকটা যখন মেশিনে লোড দেব, লোড দেওয়ার পরে যে গিট্টুটা দেব বা ম্যাগনেট বাঁধবো, ওই গিট্টু বা সেলাই থেকে পরবর্তী গিট্টু বা সেলাই এক ঘুরে আসাকেই সাইকেল টাইম বলা হয়।
sarkel টাইম ঠিক না থাকলে ফেব্রিক্স ডাইং করা ভালো হবে না, এ বিষয় নিয়ে আজকে বিস্তারিত এবং কিভাবে sarkel টাইম বের করব তা জানবো আজকে এই ভিডিওতে।
আমরা প্রথমে এক হাজার গ্রামকে এক হাজার গ্রাম দিয়ে গুণ দেব। এক হাজার গুণ এক হাজার দেওয়ার পরে যে উত্তরটি পাব সেটির সঙ্গে সূত্র সাঁইত্রিশ দশমিক তিন নয় গুণ করব। গুণ করার পর দেখেন আমরা যে সংখ্যাটি পাব, গুণ করার পর ক্যালকুলেশন করার পরে যে সংখ্যাটি পাব এই সংখ্যাটির সঙ্গে সাঁইত্রিশ উনচল্লিশ শূন্য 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 ভাগ আপনার ব্যাচ কার্ডে যে জিএসএম থাকবে, আমি আমার ব্যাচ কার্ডে একশো আশি জিএসএম ভাগ দেওয়ার পর আমরা পাবো বিশ সাতাত্তর বাইশ। এর সঙ্গে আবার ভাগ দেব হচ্ছে ডায়া, আমি সত্তর ডায়া দিচ্ছি, সত্তর ডায়া দেওয়ার পরে পাবো উনত্রিশ সাতষট্টি। এখন ব্যাচ কার্ডের কাজ শেষ। অবশ্যই জিএসএম এবং ডায়া ব্যাচ কার্ডে যত থাকবে অতই দিতে হবে।
এত সময় দেখলেন যে কিভাবে ডায়া জিএসএম ভাগ করে আমরা কাপড়ের লেন্থটা বের করছি। এখন আপনাদেরকে দেখাবো যে sarkel টাইমটা কিভাবে বের করব। কারণ sarkel টাইমটা বের করতে হলে সর্বপ্রথমে প্রয়োজন হচ্ছে লেন্থটা বের করা, কাপড়ের লেন্থটা বের করা। কারণ কাপড়ের লেন্থ না বের করতে পারলে আপনার sarkel টাইম তো ঠিক থাকবে না। সুতরাং কাপড়ের sarkel টাইমটা আগে বের করে নিতে হবে। এজন্য কাপড়ের sarkel টাইমটা আগে বের করে নিলাম। এখন আমার মেশিন হচ্ছে চার নজেল, সেই হিসেবে আমি আপনাদেরকে চার নজেলের মেশিনের চার নজেল দিয়ে ভাগ করে দেখাচ্ছি কেউ কত ইয়ে আসবে sarkel টাইম, আমার রিল স্পিড কত রাখলে আমার sarkel টাইম ঠিক থাকবে। আপনাদের যাদের মেশিন দুই নজেল, তিন নজেল, পাঁচ নজেল, ছয় নজেল, তারা সেভাবে ভাগ করে নেবেন।
চার নজেল করলে উনত্রিশ সাতষট্টি ভাগ চার নজেল, চার নজেল দেওয়ার পরে আসবে হচ্ছে সাতশো একচল্লিশ। এই সাতশো একচল্লিশের সঙ্গে আমরা মেশিনে সাইকেল টাইম কয় মিনিট দিতে চাই, আড়াই মিনিট থেকে তিন মিনিট, কেউ আড়াই মিনিট তিন মিনিট এরকম দেয়, আমরা তিন মিনিটেই দেই।
মনে করেন তিন মিনিট দিলাম, তাহলে সাতশো একচল্লিশ ভাগ তিন সমান সমান দুইশো সাতচল্লিশ, দুইশো সাতচল্লিশ। এই দুইশো সাতচল্লিশ হচ্ছে আমাদের মেশিনের রিল স্পিড। অর্থাৎ মেশিনে যে আমরা দুইশো সাতচল্লিশ রিল স্পিড দেব, এই দুইশো সাতচল্লিশ রিল স্পিড দিলে আমাদের সাইকেল টাইম থাকবে তিন মিনিট। তো
আমি মনে করি, আশা করি সবাইকে অনেক সুন্দরভাবে বুঝাতে পারছি। যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এই তারা অবশ্যই সাবস্ক্রাইব এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাপোর্টেই আমি আজকে এই পর্যায়ে আসতে পারছি। অনেক ধন্যবাদ। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব।